নমস্কার। রামকৃষ্ণ মঠের আদিকথা। আজকের আলোচ্য বিষয় মঠের জন্য জমি, প্রতিষ্ঠান, প্রশাসন, প্রশিক্ষণ। প্রচারের জন্য তো বটেই, শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলন দৃঢ় ভিত্তির ওপর সংগঠিত করবার জন্য স্বামীজি কলকাতা, মাদ্রাজ এ দুটি কেন্দ্র স্থাপনে তৎপর হয়েছিলেন। মাদ্রাজে একখণ্ড জমি সংগ্রহের জন্য তিনি আলাসিঙ্গাকে লিখেছিলেন, আর কলকাতায় জমির জন্য স্বামী ব্রহ্মানন্দজিকে লিখেছিলেন। আপাতত একটা জায়গা দেখার কথা বিস্মিত হইও না, একটা বিরাট জায়গা চাই, 10,000 থেকে 20,000 টাকা পর্যন্ত, একদম গঙ্গার ওপর হওয়া চাই। যদিও হাতে পুঁজি অল্প, তথাপি ছাতি বড় বেজায়। জায়গাটার উপর নজর রাখবে। পত্রাবলী এ বিষয়ে সাক্ষ্য দেয়। স্ত্রী মঠ ও পুরুষদের মঠের জন্য স্বামীজি কলকাতায় দুই খণ্ড জমি সংগ্রহ করতে ব্যগ্র হয়েছিলেন। তিনি শশী মহারাজকে লিখেছিলেন, সেই জন্যই আমার স্ত্রী মঠের স্থাপনের প্রথম উদ্যোগ। একটা বড় জমি প্রথমে চাই, পরে আমাদের মঠের জন্য একটা জমি দেখতে থাক। কাছাকাছি হওয়া চাই, অর্থাৎ দুইটি জমি যাহাতে অতি নিকটে হয় এমন চেষ্টা করিবে। প্রকৃতপক্ষে পুরুষদের মঠের জন্য প্রথম জমি সংগৃহীত হয়েছিল বেলুড় গ্রামে 1898 খ্রিস্টাব্দের প্রথম দিকে। কলিকাতায় শ্রী শ্রী মায়ের বসবাসের জন্য নিজস্ব জমির ওপর বাড়ি তৈরি হয়েছিল 1908 খ্রিস্টাব্দের শেষ ভাগে, এবং স্ত্রী মঠ তথা শ্রী শ্রী সারদা মঠ দক্ষিণেশ্বর কালী মন্দিরের আধ মাইল উত্তরে একখণ্ড জমির ওপর প্রতিষ্ঠিত হয়েছিল 1954 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। এদিকে মাদ্রাজে মাইলাপুরে একখণ্ড জমি নিখরচায় ব্যবহারের অনুমতি পাওয়া গিয়েছিল। সেই জমিখণ্ডের ওপর মঠবাড়ি স্থানান্তরিত হয়েছিল 1907 খ্রিস্টাব্দের নভেম্বরে। History of Ramakrishna Math and Ramakrishna Mission, written by Swami Gambhiranandaji Maharaj, এ বিষয়ে সাক্ষ্য দেয়। স্বামীজি একটি চিঠিতে লিখেছিলেন, আমি আট ঘাট বেঁধে কোনো কাজ করি না, কার্যপ্রণালী আপনি গড়ে ওঠে ও নিজের কার্য সাধন করে।
কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা গেল মঠের প্রাতিষ্ঠানিক সংগঠন, প্রশাসনিক ব্যবস্থাদি এবং এ সকলের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ সম্বন্ধে তার চিন্তাভাবনা স্বচ্ছ ও সুপ্রণালীবদ্ধ এবং তার বাস্তবায়নে তিনি ব্যগ্র। স্বামীজির দৃষ্টিতে সংঘ শব্দের অর্থ ও তাৎপর্য শ্রম বিভাগ। প্রত্যেকে আপনার কাজ করবে যাতে সকল কাজ মিলে একটা সুন্দর ভাব সৃষ্টি হয়। তিনি আমাদের জাতীয় চরিত্রের দুর্বলতা লক্ষ্য করে লিখেছিলেন, আমাদের সকল কাজ বৈরাগ্যী অর্থাৎ কুঁড়েমি, হিংসা প্রভৃতির মধ্যে পড়ে চুরমার। এই দুর্বলতা সম্বন্ধে মঠবাসীদের সচেতন করে দিয়ে তিনি লিখলেন যে সংঘ জীবনের জন্য একান্ত প্রয়োজন আজ্ঞাবহতা প্রয়োজন, প্লডিং ইন্ডাস্ট্রি অ্যান্ড পারসিভারেন্স, অর্থাৎ ধীর স্থিরভাবে পরিশ্রম ও অধ্যবসায়। প্রয়োজন বিচ্ছিন্ন শক্তিগুলিকে কেন্দ্রীভূত করা, প্রয়োজন নিঃস্বার্থভাবে অপরের জন্য কাজ করতে শেখা। পত্রাবলী এ বিষয়ে সাক্ষ্য দেয়। স্বামীজির মঠ ভাবনায় একটা পিউরিটি ড্রিলিং মেশিন, পবিত্রতা সাধন যন্ত্র। সেখানে চারিত্রিক সম্পদ গড়ে তুলতে হবে, শক্তির বিকাশ ঘটাতে হবে। এই উদ্দেশ্য সাধনের জন্য তিনি মঠবাসীদের যে সাধন সূত্রের নির্দেশ দিয়েছিলেন সেটি হচ্ছে, have faith in yourself, all power is in you, be conscious and bring it out. খবরদার, নো, নেই নেই নয়, বলো হ্যাঁ হ্যাঁ, সোহম সোহম। পত্রাবলী এ বিষয়ে সাক্ষ্য দেয়। মঠের উদ্দেশ্য জগতের কল্যাণের জন্য শ্রীরামকৃষ্ণের জীবন ও বাণীর প্রচার। তিনি মঠবাসীদের বারংবার মনে করিয়ে দিয়েছিলেন, সর্বদা মনে রেখো যে পরমহংসদেব জগতের কল্যাণের জন্য এসেছিলেন, নামের বা মানের জন্য নয়। তিনি যা শেখাতে এসেছিলেন তাই ছড়াও। পত্রাবলী এ বিষয়ে সাক্ষ্য দেয়।
আলোচ্য বিষয়ে স্বামীজি 1895 খ্রিস্টাব্দে লেখা দুখানি চিঠি, বিশেষত তার 27শে এপ্রিল 1896 তারিখে লেখা চিঠিখানি মঠ সংগঠনের ইতিহাসে গুরুত্বপূর্ণ দলিল। শেষোক্ত চিঠিতে তিনি লিখেছিলেন, আমি নিজের কর্তৃত্ব লাভের আশায় নয়, কিন্তু তোমাদের কল্যাণ ও প্রভুর অবতীর্ণ হবার উদ্দেশ্য সফলের জন্য লিখিতেছি। তিনি তোমাদের ভার আমার ওপর দিয়াছিলেন এবং তোমাদের দ্বারা জগতের মহাকল্যাণ হইবে, যদিও অনেকেই এক্ষণে তাহা অবগত নও। এই জন্যই বিশেষ লিখিতেছি, মনে রাখিবে। এটুকু ভূমিকা করে নিয়ে তিনি মঠের পরিচালন বিষয়ে তার পরিকল্পনা বিস্তারিতভাবে তুলে ধরেন। চিঠিতে শেষ কথাটি লিখলেন, Obedience is the first duty. যা বলি করে ফেলো দেখি, এই কটা ছোট্ট ছোট্ট কাজ প্রথমে করো দেখি, তারপর বড় বড় কাজ ক্রমে হবে। একদিকে যেমন স্বামীজি মঠের পরিচালন ও কর্মসূচি সম্বন্ধে নীতি নির্ধারণ করে দিয়েছিলেন, তেমনি মঠবাসীদের মধ্যে তিনি বিভিন্ন সময়ে কাজকর্ম বিভাগ করে দিচ্ছিলেন চিঠিপত্রের মাধ্যমে। যেমন 25শে সেপ্টেম্বর 1884 তারিখে, 94 তারিখে স্বামীজি লিখলেন, বলি শশী, তুমি ঘর জাগাও, এই তোমার কাজ। কালীর বিষয় বুদ্ধি বড় পাকা, কালী হোক বিজনেস ম্যানেজার, হয় সারদা হয় শরৎ নয় কালী, এদের সকলে একেবারে বাইরে না যায়, একজন যেন মঠে থাকে। তারপর যারা বাইরে যাবে কালী তাদের সঙ্গে করেসপন্ডেন্স রাখবে। এ বিষয়ে 25শে সেপ্টেম্বরের 1894 তারিখের চিঠি সাক্ষ্য দেয়। 1895 এর জানুয়ারিতে স্বামী ব্রহ্মানন্দজি মঠে প্রত্যাবৃত্ত হলে স্বামীজি তাকে লিখলেন, শশী ঘরকন্না দেখুক, সান্যাল টাকাকড়ি বাজারপত্রের ভার নিক, শরৎ সেক্রেটারি হোক, অর্থাৎ চিঠিপত্র সব লেখা ইত্যাদি। আর তিনি স্বামী রামকৃষ্ণানন্দজিকে লিখলেন, টাকা কড়ির খরচের ভার রাখাল যেন লয়, অন্য কেহ তাহাতে উচ্চবাচ্য না করে। নিরঞ্জন বাড়ি ঘরদোর বিছানা ফিল্টার যাতে দস্তুর মতো ঠিক সাফ থাকে তার ভার লইবে।
স্বামীজির আরো একটা নির্দেশ লক্ষ্য করবার মতো। তিনি লিখলেন, মহেন্দ্র বাবুকে, শ্রীমকে বলিবে তিনি আমার কলিকাতার এজেন্ট, তিনি যেন পত্রপাত মিস্টার স্টার্ডিকে একটি চিঠিতে লেখেন যে যা কিছু কলকাতা সম্বন্ধে লেখাপড়া, বিজনেস ইত্যাদি আমাদের করিতে হইবে তা তিনি করতে রাজি আছেন। অর্থাৎ মিস্টার স্টার্ডি আমার ইংল্যান্ডের সেক্রেটারি, মহেন্দ্রবাবু কলিকাতার, আর আলাসিঙ্গা মাদ্রাজের ইত্যাদি। মাদ্রাজে খবর পাঠাইবে। সংগঠনের কাজে স্বামীজি গণসংযোগের ওপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। তিনি শশী মহারাজকে নির্দেশ দিয়েছিলেন যে যে সকল লোক আমাদের সহিত ইন্টারেস্টেড তাদের রেগুলারলি চিঠিপত্র লিখবে, ইন্টারেস্ট জাগিয়ে রাখবে। আবার লিখেছেন, সকলের সঙ্গে মিশতে হবে, কাউকে চটাতে হবে না। All powers of good against all the powers of evil, এই হচ্ছে কথা। অপরের সঙ্গে মেলামেশা বিষয়ে তিনি আরো স্পষ্ট করে লিখেন, কাহারও সহিত বিবাদ বিতর্কে আবশ্যক নাই, তোমার যা শিখবার আছে তা শিখাও, অন্যের খবরে আবশ্যক নাই। Give your message, leave others to their own thoughts. সত্যমেব জয়তে নার্ণিতং তথা কিং বিবাদেন। এ বিষয়ে পত্রাবলী সাক্ষ্য দেয়। উপদেশ দিয়েই অবশ্য স্বামীজি ক্ষান্ত হননি। সেসব কতদূর সম্পাদিত হলো বা কাজ করতে গিয়ে কোনো সমস্যা হলো কিনা তার খোঁজ খবর নিয়েছেন। কর্মীর দোষ ত্রুটি দেখতে পেলে তিরস্কারও করেছেন। যেমন স্বামী ত্রিগুণাতীতানন্দজিকে 14 এপ্রিল 1896 তারিখে লিখেছেন, আমার চিঠি না পড়িয়াই কাজ কেন করো? চিঠি হারাও বা কেন? যখন চিঠি লিখবে পূর্বের পত্র সম্মুখে রাখিয়া লিখিবে। তোমাদের একটু বিজনেস বুদ্ধি আবশ্যক। যে সকল কথা আমি জিজ্ঞাসা করি তার উত্তর প্রায়ই পাই না, কেবল আবোল তাবোল। ফাইল হয় না কেন? সকল কাজেই ছেলে মানুষই। অবশ্য তিনি তিরস্কার আদি যত না করতেন তার চাইতে অনেক বেশি তিনি তাদের ভালোবাসা দিতেন, তাদের কাজকর্মের স্বীকৃতি জানাতেন, তাদের প্রত্যেকের ওপর আস্থা রাখতেন, তাদের প্রতি তার উঁচু প্রত্যাশা সম্বন্ধে সচেতন করে তুলতেন।
স্বামীজি সংঘের ভবিষ্যতের একটি রঙিন স্বপ্ন তার গুরু ভাইদের সামনে তুলে ধরেছিলেন। সেগুলি বাস্তব রূপায়ণের জন্য তিনি তার চিন্তা ভাবনাগুলি তাদের মধ্যে সেঁধিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। তার চাইতেও বড় কথা, তার গুরু ভাইগণ গতানুগতিক চিন্তা ভাবনা থেকে কতটা মুক্ত হয়ে যাতে তার শ্রীরামকৃষ্ণের জ্বলন্ত ভাবনা রাশির সক্রিয় অংশীদার হতে পারেন, সেই উদ্দেশ্যে তিনি চিঠিপত্রের সাহায্যে নিয়ত প্রশিক্ষণ দিয়ে চলেছিলেন। তার উদ্দেশ্য তিনি খোলাখুলিভাবে লিখে জানিয়েছিলেন 14 এপ্রিল 1896 তারিখের একটি পত্রতে। তিনি লিখেছিলেন, I am determined to make you decent workers thoroughly organized. তার প্রদত্ত প্রশিক্ষণের অধিকাংশই ছিল তার সকল গুরু ভাইদের জন্য, আর ছিল কিছু কিছু ব্যক্তি বিশেষের উদ্দেশ্যে। দ্বিতীয় প্রকার প্রশিক্ষণের একটি নমুনা হিসাবে 1895 স্বামী রামকৃষ্ণানন্দজিকে লেখা চিঠির একাংশ এরকম। তিনি লিখেছেন, এই চিঠি তোমার জন্য লেখা, তুমি এই উপদেশগুলি রোজ একবার করে পড়বে এবং সেরকম কাজ করবে। স্বামী রামকৃষ্ণানন্দজি সম্বন্ধে ঠাকুরের যে ইঙ্গিত তিনি পেয়েছেন তা উল্লেখ করে স্বামীজি শ্রী রামকৃষ্ণ আবির্ভাবের তাৎপর্য ও তদনুযায়ী 15 দফা কল্যাণকর কার্যসূচির নির্দেশ দেন। আবার সেই চিঠিতেই স্বামীজির বিষয় কার্য সম্বন্ধেও লেখেন। প্রথমত, যখন আমাকে ও অন্য কাহাকেও পত্র লিখবে তখন পূর্বপত্র পাঠ করিয়া সকল প্রশ্নের উত্তর দিবে, বাজে খবর দিবে না, গম্ভীর ভাব রাখিতে হইবে, বাল্য গাম্ভীর্য ভাব মিশ্রিত করিবে, সকলের সহিত মিশিয়া চলিবে, অহং ভাব দূর করিবে, সম্প্রদায় বুদ্ধিবিহীন হইবে, বৃথা তর্ক মহাপাপ। এভাবে দেখা যায় আলমবাজার মঠের দ্বিতীয় পর্যায়ে স্বামীজি সুদূর আমেরিকা বা ইউরোপ থেকে মঠ পরিচালনার নিয়মকানুন নির্ধারণ, কর্মের দায়িত্বের বিভাজন এবং পত্রের মাধ্যমে মঠবাসীদের প্রশিক্ষণের পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। স্বামীজি তার পরিকল্পনা অনুসারে মঠ জীবনকে নতুন ডৌলে গড়ে তুলতে উদ্যোগী হয়েছিলেন। অপরপক্ষে মঠবাসীরা প্রত্যেকেই স্বামীজির কেবল প্রবল ব্যক্তিত্ব ও তার শক্তিশালী চিন্তারাশির অনতিক্রম্য প্রভাব অনুভব করেছিলেন। তারা শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা হৃদয়ে ধারণ করে স্বামীজির মঠে প্রত্যাবর্তনের জন্য সাগ্রহে অপেক্ষা করছিলেন। আজ এ পর্যন্ত।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।